দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ kabotar lover Prasenjit আমার ভিডিও দেখতে পাচ্ছ। যে যে দেখছো, যে যেখান থেকে দেখছো বন্ধুরা, অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই করে সাবস্ক্রাইবারটা করে দেবেন বন্ধুরা। এখন দেখতে পাচ্ছ কবুতরগুলো খাওয়া দাওয়া করছে বন্ধুরা। আর এদেরকে আমি আটকে রেখে দিয়েছিলাম, এখন আর আটকে রাখিনি, ছেড়ে দিয়েছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন সবাই খাওয়া দাওয়া করছে। আর এই ছিটে পায়রাটা দেখতেই পাচ্ছ, দাঁড়িয়ে মার ও সিস্টান মার, পা ঝুলে ঝুলে মারবে বন্ধুরা। আপনাদের দেখাবো, এখন টানা বাঁধা আছে, দেখতেই পাচ্ছ। দুই একটা এনেছি, সংগ্রহ করছি বন্ধুরা। আপনাদের যাদের যাদের লাগবে বন্ধুরা অবশ্যই করে আপনারা চলে আসবেন এখানে। আপনাদের অবশ্যই SMS করতে পারেন, আপনাদের দেখিয়ে দেবো বা আপনার নিয়ে আসবো বন্ধুরা। অবশ্যই করে আপনারা SMS করুন, আপনাদের নাম্বার দিয়ে দেবো বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন kabotar lover Prasenjit, আপনারা দেখতেই পাচ্ছেন। আর দেখুন এই ছিটটা মতো, এই ছিটে মতো যেটা, এটা এনেছিলাম, দেখতেই পাচ্ছ। আর জানো তো আমার সব পুরাতন কবুতরই আছে, কোনো নতুন নেই, শুধু দুটো জাস্ট এনেছি, এইটা আর এই একটা আছে, এই দুটো এনেছি। তারপর পুরাতন একটা কালকে চলে গেছে বন্ধুরা, আপনাদের সামনে ফুল কেটেছিলাম, দেখেছিলেন নেক্সট ভিডিওতে ফুল কাটা একটা কবুতর, সেই কবুতরটা বন্ধুরা চলে গেছে, উড়ে বার হয়ে গেছে, আসেনি। আর এই যে এইটার জোর বন্ধুরা। আর এইটা একটা মেয়ে আছে, এরকম তিনটে ছিল বন্ধুরা, একটা বার হয়ে গেছে ফুল কাটা। আর নটটারও ফুল কাটা আছে বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ দেখো। আর আপনাদের যদি অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। দেখতে পাচ্ছেন ওদেরকে কামড়াচ্ছে দুজনে মিলে, দেখতেই পাচ্ছেন, দেখুন ভয় লেগে গেল বন্ধুরা। দেখুন বন্ধুরা, আপনাদের অবশ্যই ভালো লাগবে, দেখতেই পাচ্ছেন নটটা দেখুন, আর মাদি দেখুন, আর লাল মাদিটা দেখুন, মাদি একদম ফার্স্ট ক্লাস মাদি আছে বন্ধুরা। আপনাদের সামনেই সব দেখাচ্ছি, শেয়ার করছি বন্ধুরা। আর যদি অবশ্যই আপনাদের একটু ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই করে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন যেটা ডাকছে ওটা হচ্ছে আমার ঘরের ছোট বাচ্চা, অনেক দিন আগে এনেছিলাম। দেখুন ওর ডানা কাটা আছে বন্ধুরা। আর এই একটা দেখুন ডানা কাটা, আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। দেখুন কবুতর দেখলে আপনার চয়েস হয়ে যাবে বন্ধুরা। দেখুন দেখুন বন্ধুরা, যদি কারোর লেগে থাকে বন্ধুরা আপনারা অবশ্যই করে যোগাযোগ করুন। আপনাদের অবশ্যই বন্ধুরা আমি চেষ্টা করবো দেওয়ার বন্ধুরা। আর যারা যারা হচ্ছে কবুতর হচ্ছে কারোর যদি ঘনবাজি, ঘনবাজি মানে কি একদম হাত থেকে ছেড়ে দিলে মারবে বন্ধুরা, যদি কারোর লেগে থাকে বন্ধুরা অবশ্যই করে আপনারা SMS করবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন কামড়াকামড়ি করছে, দেখতে পাচ্ছেন ওই যে ফুল কাটা একটা এঁড়া আছে, এই যে লালটার সঙ্গে জোড় আছে, ওটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি। আপনারা দেখতে পাচ্ছেন লালি মতো, এটা মাদি।
দেখে নিন। আর এই দুটো হচ্ছে আমার ঘরের বাচ্চা, ফার্স্ট টাইমের বাচ্চা। আর দেখুন এদের আইস কোয়ালিটি ও এদের চোখের লেন্থ, ঠোঁটও দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর সবই খুব সত্যি খুবই ভালো মাদিগুলো, এই নরগুলো বন্ধুরা। আর এই একটা নর আছে, এই একটা নর আছে, এটাও মাদি আছে বন্ধুরা, এটা মাদি আছে। আর এই দুটো নর আছে, আর মাদি দুটো নিচে বসে আছে, ওই একটা আছে, ওই পারে একটা বসে আছে দেখতেই পাচ্ছেন। আর ওই একটা মাদি বসে আছে। আর এর জোরটা বন্ধুরা চলে গেছে বন্ধুরা, ফুল কাটা ছিল। সত্যি দুজনে রেষারেষি করে মারতো। আগের ভিডিওতে বা নেক্সট ভিডিওতে আপনাদের দেখিয়েছি, দুজনে রেষারেষি করে শিশনো বাজি মারতো, মানে শিশনো বাজি আপনাদের সামনে আপনাদের ইতে দেখিয়েছি বন্ধুরা। মাদিটা চলে গেছে বন্ধুরা। ওই জন্য যদি নটটা যদি আপনাদের লেগে থাকে বা কিছু লেগে থাকে, আপনারা SMS করতে পারেন, আপনাদেরকে অবশ্যই করে দিয়ে দেবো বন্ধুরা। আর ভিডিওটা এই অবধি বন্ধুরা, নেক্সট ভিডিও বন্ধুরা এর থেকে আরও ভালো কিছু দেখাবো বন্ধুরা। এখন এই অবধি বন্ধুরা। আর আপনাদের যদি সত্যি যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে বন্ধুরা। যারা নতুন আছেন বন্ধুরা, তারা সাবস্ক্রাইবার করুন, দেখতে থাকুন কবুতর লাভার প্রসেনজিৎ বন্ধুরা। আপনাদের ভালোবাসায় বন্ধুরা, আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে বন্ধুরা ভিডিওটা এই অবধি বন্ধুরা। সবাই ভালো থাকবেন বন্ধুরা।